বিয়ে করেছে শাকিব অপু, তাদের একটা সন্তানও আছে। এই সংবাদ গত সোমবার বাচ্চা কোলে বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারের সময় নায়িকা অপু বিশ্বাস তা ফাঁস করে দিল। এই ঘটনা অনেকের কাঙ্ক্ষিত থাকলেও প্রমাণের অভাবে কেউ কিছু বলেনি এতদিন। কিন্তু সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারের সময় অপু বিশ্বাস বাচ্চা কোলে এ সমস্ত কথা বলেন। শাকিব অপুর এই বিষয়টি নিয়ে বারবার ঘুরে ফিরে আসছে নায়িকা বুবলির কথা। তবে কেন এ বিষয়ে ক্ষুব্ধ হয়ে বুবলি তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস লিখেছেন আজ। প্রশ্ন করেছেন নিজেকে এবং উত্তরও দিয়েছেন নিজে। বুবলি লিখেছেন, ব্যাপারটা কি ইমোশনাল না প্রফেশনাল, কোনটা? আমাদের দেশে এমন একটা সময় এসেছে, কিছু ঘটনা এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করা হয় যা নিয়ে সাধারণ জনগণ জাজমেন্ট করতে থাকে। সমাজের এই নোংরা ঘটনাগুলো নিয়ে কেউ একটু অন্যভাবে ভাবতে চাইলে তাদের নিয়ে উঠে নানা কথা। বুবলি আরও লেখেন, একদম রিসেন্ট ইস্যু নিয়ে যদি কোনো কথা বলতে হয় সেই ক্ষেত্রে আমি বলবো আমার মন্তব্য করা শ্রেয় নয়। বুবলি তার আকার ইঙ্গিতে অনেক কিছু বুঝিয়েছেন স্ট্যাটাসের মাধ্যমে। তিনি বলেন, আমি এসব বিষয়ে জড়াতে চাই না, অনেক কল ফোন পাচ্ছি এসব বিষয় নিয়ে, কেন আমার থেকে কেন জানতে চাই এইসব বিষয়, আমাকে কেন জড়াতে হবে এসব বিষয়ে? বুবলি বলেন, আমি একটা জিনিস বুঝতে পারি না, কেন অপু বিশ্বাস এতদিন পর হঠাৎ করে টিভি চ্যানেলে হাজির হলো, বা এতদিন পরে কেন এ সমস্ত বিষয় নিয়ে কথা বলতে শুরু করলো। কই সাংবাদিক ভাইরা তো এতদিন অপু বিশ্বাসকে বারবার চেষ্টা করেও তাদের সামনে আনতে পারেনি। 2008 সালে বিয়ে হওয়ার পরে এতদিন পরে কেন টিভি চ্যানেলের সামনে এ সমস্ত কথা বলতে আসলো অপু বিশ্বাস, যা নাকি আবার আমাকেও জড়াতে হচ্ছে। 2008 সালে বিয়ে হলে এতদিন কেন মর্যাদা চায়নি? শাকিব না হয় লুকিয়েছে, কিন্তু সে কেন লুকিয়েছিল? বুবলি অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, কি ক্যারিয়ারের জন্য অপু বিশ্বাস এ ধরনের জিনিস লুকিয়েছিল? একজন ওয়াইফের কাছে ক্যারিয়ার কি এত বড়? ক্যারিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, কিন্তু নিজের মর্যাদার আগে কি ক্যারিয়ার? বুবলি প্রশ্ন রাখতে চাই, অপু বিশ্বাস নাকি বলেছে গত এক বছর শাকিবের সঙ্গে কথা হয়নি, এটি কি কোনো স্বাভাবিক সম্পর্কের মধ্যে পড়ে? তখন তো স্বীকৃতি চাইতে সবার সামনে আসলো না। বুবলি বলেন, অপু বিশ্বাস বলেছিল তার ডেলিভারি হয়েছে সেপ্টেম্বরে গত বছর, কিন্তু তখনও কেন স্বীকৃতির জন্য আসলো না মিডিয়ার সামনে? কেন এ সমস্ত ঘটনা? শাকিব না হয় লুকিয়েছিল, কিন্তু সে কেন লুকাবে? এ ধরনের নানা প্রশ্ন তুলে এনে স্ট্যাটাস দেন ফেসবুক পেজে।
এ ধরনের নানা প্রশ্ন তুলে এনে স্ট্যাটাস দেন ফেসবুক পেজে। এ সমস্ত ঘটনায়ও জড়াতে চান না বুবলি। তবে সাকিবের আজকে সংবাদ সম্মেলনের করার কথা থাকলেও সে আজকে সংবাদ সম্মেলনে আসেনি। ঘটনার রহস্য এখন কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার বিষয়।